হাওর বিলাস, যেটি সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার উপজেলা পরিষদের ঠিক সামনেই। হাওর, পাহাড় এবং মনোমুগ্ধকর প্রকৃতির ছোঁয়া পেতে প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত শত শত পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে স্পটটি। তবে আমি এপ্রিল মাসে যাওয়াতে হাওরে পানি না থাকায় পর্যটক শূন্য ছিল দুপুরের এই হাওর বিলাস।
শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে আমাদের সুনামগঞ্জ ডে 2, আর এখন আমি আছি বিশ্বম্ভরপুর হাওর বিলাসে। যদিও মাত্র কিছুদিন আগেই শীতকাল শেষ হয়েছে, হাওরে এখনো পানি নাই, যেহেতু বর্ষাকাল এখনো শুরু হয় নাই, বৃষ্টি বাদল এখনো শুরু হয় নাই, সো হাওরের পানি খুবই কম। এই পাশে একটু পানি আছে। হাওর বিলাসের ঠিক পাশেই এখানে একটা ক্যাফে আছে, যার নাম হচ্ছে হাওর ভিউ ফুড কোর্ট। আর এটার নিচেই খুব সুন্দর একটা জায়গা আছে যেখানে আপনারা বিকালে টাইম স্পেন্ড করতে পারবেন। তো চলুন একটু ফুড কোর্টটাতে যাই, কিছু খাওয়া যায় কিনা। আমরা এখন আছি হাওর ভিউ ফুড কোর্টের একদম নিচে। আর এই যে বসার জায়গাটা, এটা কিন্তু বাসমান, এটা মূলত ড্রাম দিয়ে বানানো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু পানির সাথে সাথে আপ ডাউন করে। আর ঠিক এর এই পাশটাতে কিন্তু গেস্ট হাউস আছে, আপনারা চাইলে বর্ষার সিজনে এখানে আসলে এই গেস্ট হাউসেও কিন্তু থাকতে পারেন। সো এখান থেকে ভিউটা অসম্ভব রকম সুন্দর। I think পানি থাকলে সবচাইতে বেশি ভালো লাগবে। বিকেলবেলা ভালো একটা টাইম স্পেন্ড করার জন্য সেরা একটা জায়গা হতে পারে। যেহেতু আমরা এখানে আসছিলাম প্রায় সকালবেলা, অনেকটা রোদ আর গরমে দাঁড়ানোর মতো অবস্থা না। I think এখানে বিকালে আসলে অনেক ভালো লাগবে, যেহেতু বিকালে সূর্যাস্ত হয়ে যায়, পরিবেশটাও ঠান্ডা থাকে। আর হাওর এলাকা যেহেতু প্রচুর বাতাস, সো আপনারা যদি এখানে আসেন মেবি বিকেলের টাইমে আসলেই ভালো হবে।
2 hours later.
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে আমরা গিয়েছিলাম সুনামগঞ্জ সরকারি কলেজে। 1944 সালে প্রতিষ্ঠিত এটি হাওর অঞ্চলের প্রথম সরকারি বিজ্ঞান কলেজ। পরবর্তীতে এটি জাতীয়কৃত হয় 1980 সালে। 25 একর জমির ক্যাম্পাসে রয়েছে আধুনিক শ্রেণীকক্ষ, গবেষণাগার, উপজেলা লাইব্রেরি, কম্পিউটার ল্যাব, ছাত্রছাত্রীদের আবাসন, মিনি অডিটোরিয়াম ইত্যাদি। সুনামগঞ্জ সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং এটি সুনামগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক টুকরো সবুজ ও শান্ত সৌন্দর্যের নাম।